আমি আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশের জার্নিটা যদি একদম ছোট্ট করে বলি, তাহলে সেটা আমার শুরু হয়েছিল 2021 সালের দিকে, যখন একদম প্রথম শুরু হয় আইসিটি অলিম্পিয়াড। এবং শুরু হওয়ার পর আমার প্রথম যেদিন একটা সেমিনারে অ্যাটেন্ড করা হয়েছিল, সেদিনের পর থেকে কেন জানি না আমার নিজের মধ্যে অনেক বেশি কাজ করার একটা আকাঙ্ক্ষা জাগে। দেন সেখান থেকে আমার শুরু। প্রথমে ক্যাম্পাস অ্যাম্বাসেডর হিসেবে ছিলাম এবং তারপর বেস্ট ক্যাম্পাস অ্যাম্বাসেডর হলাম। বেস্ট ক্যাম্পাস অ্যাম্বাসেডর হওয়ার পর থেকে সিজন 2-তে আমার আসলে আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশের সাথে এই পথ চলা এবং এখনও চলছি। So I am very honoured যে আমি আসলে সেন্ট্রাল টিমে একদম সেন্ট্রালে থেকে ট্রাস্টি বোর্ড মেম্বারদের সাথে একদম কানেক্টেড থেকে এত এত হাজার হাজার শিক্ষার্থীর জন্য কাজ করতে পারছি। এটা আমি আসলেই অনেক বেশি অনার ফিল করছি এবং আজকে এখানে সবাইকে দেখতে পেয়ে অনেক ভালো লাগছে। সবার জন্য আসলে আমি অনেক শুভকামনা জানাতে চাচ্ছি। আর আমি যে পার্টটা নিয়ে এখন কাজ করছি স্পেশালি, সেটা হচ্ছে Glory Girls. Glory Girls ICT Olympiad বাংলাদেশের একটা অনন্য উদ্যোগ, যেটা শুধুমাত্র আমরা মেয়েদেরকে নিয়ে ভাবছি, কেননা আমরা দেখছি যে আইসিটি আমাদের জন্য খুবই প্রয়োজন এবং সেই দিক থেকে মেয়েদের আরও বেশি প্রয়োজন, আমাদের জানাটা খুব দরকার। সো আমরা তাদের জন্য কাজ করছি। অলরেডি আমাদের সাথে 2000 প্লাস মেম্বার্স যুক্ত হয়ে গিয়েছে এবং খুব রিসেন্টলি যেটা হচ্ছে আমাদের আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশ থেকে গ্লোরি গার্লসের তরফ থেকে একটা আয়োজন হচ্ছে, সেটা হচ্ছে Glory Girls Tech Fest 1.0। So এই গ্লোরি গার্লস টেক ফেস্ট 1.0 এর আপনারা বুথ হয়তো বা দেখেছেন ক্যাফেটেরিয়াতে এবং অনেকেই হয়তো বা ইন্টারেস্টেড ছিলেন। আমি দেখলাম আজকে অনেক ভিড় ছিল এখানে। সো আমার দেখে অনেক ভালো লাগলো। সবাই গ্লোরি গার্লস টেক ফেস্ট 1.0-র পেজটাও ফলো করে দিবেন এবং আমাদের কার্যক্রমের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।